নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা চলে এসেছি কোন্নগর শহরের গঙ্গা তীরবর্তী দ্বাদশ শিবমূর্তি এবং দ্বাদশ শিব মন্দির দর্শনে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, শয়ে শয়ে পুণ্যার্থী এখানে এসে উপস্থিত হয়েছেন। তারা গঙ্গা থেকে জল নিচ্ছেন এবং মহাদেবের মাথায় তারা সেই জল নিবেদন করছেন। আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো তারই কিছু খণ্ডচিত্র। কথিত আছে যে এই শ্রাবণ মাসেই নাকি দেবতা এবং অসুরদের মধ্যে যে সমুদ্র মন্থন, সেই সমুদ্র মন্থন হয়েছিল এবং সেই সমুদ্র মন্থনের ফলে যে হলাহল বিষ আকারে বেরিয়ে এসেছিল, সেই বিষ স্বয়ং মহাদেব পান করে করেছিলেন, যার জন্যই তার নাম হয়েছিল নীলকণ্ঠ। এবং এই বিষে জর্জরিত মহাদেব যখন বিষ পান করার পরে উনি ওনাকে সুস্থ করার জন্য বাকি যারা দেবদেবী ছিলেন তারা মহাদেবের মাথায় এবং সারা গায়ে গঙ্গার জল ঢেলেছিলেন এবং দুধ দিয়ে তাকে অভিষিক্ত করেছিলেন। সেই ধারা মতেই অনেকে বিশ্বাস করেন এবং সেই হিসাবেই পুরো শ্রাবণ মাসেই মহাদেবকে গঙ্গার জল বা দুধ দিয়ে অভিষিক্ত করা হয়। এছাড়া আরও একটি কথা প্রচলিত আছে যে সতী যখন দেহত্যাগ করেছিলেন এবং পরবর্তীকালে তিনি যখন আবার জন্মগ্রহণ করেছিলেন, তখন তিনি পার্বতী রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি তপস্যা করেছিলেন যে মহাদেবকে স্বামী রূপে পাওয়ার জন্য। তো সেই তারপরে যখন পার্বতীর সঙ্গে আবার শিবের বিবাহ হয়, তার আগে প্রথমবার যে মিলন হয়েছিল পার্বতী এবং শিব, সেটাই শ্রাবণ মাসেই হয়েছিল। শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস। এই মাসে যারা মহাদেবকে জল বা দুধ দিয়ে অভিষিক্ত করেন, মহাদেব তাদের মনস্কামনা পূর্ণ করেন, সমস্ত রকমের শোক দুঃখ থেকে মানুষ পরিত্রাণ পান এবং এভাবেই পরম্পরা মেনে আমরা গোটা শ্রাবণ মাস জুড়েই মহাদেবকে গঙ্গার জল বা দুধ দিয়ে অভিষিক্ত করি। আসুন আজকে আরও একবার আমরা সেই কোন্নগর ঘাটের এই চিত্র দেখে নিই। এছাড়াও এই অঞ্চল দিয়েই যখন তারকেশ্বরে, বিশেষ করে কলকাতার থেকে যারা কালীঘাট বা নিমতলা ঘাট থেকে জল তোলেন, গঙ্গার জল তুলে যারা তারকেশ্বরে যান, তারা এই দিক দিয়েই যান, তারাও কিন্তু এই বারো মন্দির চত্বরে এসে মহাদেবকে দর্শন করেন এবং তারপরে তারকেশ্বরের উদ্দেশ্যে তারা রওনা দেন।